পশ্চিমবঙ্গে কনকনে শীতের আমেজ, আরও তিন ডিগ্রি নামতে পারে তাপমাত্রা। পশ্চিমবঙ্গে অবশেষে জাঁকিয়ে শীত নেমেছে। কলকাতা সহ বিভিন্ন জেলায় তাপমাত্রা দ্রুত কমেছে এবং চলতি সপ্তাহে পারদ আরও প্রায় তিন ডিগ্রি পর্যন্ত নামতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। শুষ্ক আবহাওয়ার কারণে সকাল সন্ধে হাড় কাঁপানো ঠান্ডার অনুভূতি পাওয়া যাবে বলেই ধারণা। তাপমাত্রা কমার মূল কারণ হিসেবে আবহাওয়া দফতর জানিয়েছে, উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ ও ত্রিপুরার উপর একটি সক্রিয় ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবও পড়েছে। এর ফলে দক্ষিণবঙ্গের তাপমাত্রা নেমে গিয়েছে। কলকাতায় তাপমাত্রা কখনো কখনো আবার পনেরো ডিগ্রির নিচে নামছে। হু হু করে নামছে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। আজ সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি ও সর্বোচ্চ ছাব্বিশ ডিগ্রির আশেপাশে থাকতে পারে। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই কনকনে শীত উপভোগ করছেন মানুষ। বীরভূম, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান ও বাঁকুড়ায় তাপমাত্রা দশ থেকে বারো ডিগ্রির ঘরে নেমে গিয়েছে। রাতভর কুয়াশা ও শিশির পড়লেও বেলা বাড়লে কুয়াশা কাটবে বলে জানিয়েছে হাওয়া অফিস। উত্তরবঙ্গেও প্রচণ্ড ঠান্ডা পড়েছে। দার্জিলিংয়ের তাপমাত্রা প্রায় পাঁচ ডিগ্রির ঘরে এবং সেখানে বৃষ্টির আশঙ্কা নেই বলেই জানা গিয়েছে।